আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। দর্শক, আজকের ব্লগটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা খামারি আছেন অথবা যারা খামার দিতে চাচ্ছেন, এরকম যারা আছেন ওনাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আপনারা জানেন আমি সব থেকে বেশি এগ্রিকালচার নিয়ে, খামারিদেরকে নিয়ে সব থেকে বেশি ভিডিও তৈরি করি, আর এই জিনিসটা আমার মন থেকে ভালো লাগে। সেই জায়গা থেকে আমি সব সময় এইরকম ভিডিওগুলো করি। যারা খামারি আছেন অথবা যারা নতুন করে গরু বাছুর পালন করতে চান, আপনাদের সুবিধার জন্যই এই ভিডিওগুলো আমি তৈরি করি। আপনারা যত বেশি এই ধরনের ভিডিও দেখবেন, আপনাদের গরু ছাগল পালন করা আপনাদের কাছে ততটা সহজ হয়ে যাবে। সেজন্য সব সময় এরকম ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। দর্শক, এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে ছোটোখাটো একটা গরুর ফার্ম। এই ফার্মের পাশাপাশি ছাগলেরও একটা ফার্ম আছে। দর্শক, এই ফার্মের মধ্যে প্রায় বিশটা গরু রাখার মতো জায়গা আছে। উনি একজন ছোটোখাটো খামারি বলা যায়। আপনাদেরকে একটা কথা বলে রাখছি, এই খামারি প্রায় বিশটা গরু নিয়ে একটা সময় গরুর ফার্ম শুরু করেছে, কিন্তু উনি ভুলভাল নিয়মে গরু পালন করার কারণে ওনার ফার্মটা বেশি দিন টিকেনি। প্রফিটের হার কমতে কমতে ওনার ফার্মটা একেবারে ভ্যানিশ হয়ে গেছে। তারপর থেকে উনি নতুন করে আবার তিনটা গরু উঠাইছে সামনের কোরবানিতে বিক্রি করার জন্য। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা ষাঁড় বাছুর আছে। দুই হাজার ছাব্বিশ কোরবানিতে বিক্রি করার জন্য এই গরুগুলো উঠানো হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই গরুগুলো হচ্ছে শাহিওয়াল জাতের। আপনারা সবাই জানেন শাহিওয়াল জাতের গরু ষাঁড় গরুর জন্য ষাঁড় গরুর জন্য খুবই ভালো মানের। অল্প সময় দ্রুত বড় হয় এবং অল্প ঘাসে তারা দ্রুত পেট ভরে যায়। সেক্ষেত্রে খামারিদের জন্য এই শাহিওয়াল গরু পালন করা খুবই লাভজনক। দেখতে পাচ্ছেন আপনারা, এই গরু ঘাস খাওয়ার পর বিশ্রাম নিচ্ছে। ষাঁড় গরু পালন করার ক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় জেনে রাখতে হবে, সেটা হচ্ছে গরুকে পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য দিবেন। যে খাবারগুলো খেলে দ্রুত হৃষ্টপুষ্ট হবে এই টাইপের খাবার আপনারা শুরু থেকে দিবেন। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, ষাঁড় গরু মোটা তাজা করার সময় অবশ্যই আপনারা ষাঁড়গুলোকে দিনের বেলা ঘাস দিবেন, যেটাই খাবার দেন দিনের বেলা দিবেন, রাত্রেবেলা একেবারে বিশ্রামে রাখবেন। একটা কথা মনে রাখবেন, আপনার গরু যত বেশি বিশ্রাম নেবে আপনার ষাঁড় গরু তত বেশি মোটা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা গরুকে অনর্থক রাতের বেলা দাঁড়া করে রাখবেন না, সেজন্য দিনের বেলা পরিপূর্ণ খাবার দিয়ে একেবারে পেট ভরে রাখবেন। রাতের বেলা গরু জাবর কাটবে আর ঘুমাবে, তাহলে কিন্তু আপনার গরু দ্রুত স্বাস্থ্য হবে।
দর্শক, আরও একটা কথা আপনাদেরকে একটু বলে রাখছি, আপনারা যখন ষাঁড় গরু কিনবেন অবশ্যই ভালো জাত দেখে ষাঁড় গরু কিনবেন। আপনারা যদি ভালো জাতের ষাঁড় গরু কিনেন তাহলে আপনাদের গরু দ্রুত হৃষ্টপুষ্ট হয়ে যাবে। আর আপনারা যদি ভালো জাত না দেখে কিনেন তাহলে আপনাদের গরুকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়ার পরও আপনারা দেখবেন যে আপনার গরু দ্রুত হৃষ্টপুষ্ট হচ্ছে না। সেক্ষেত্রে একজন খামারের জন্য জাত নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, এই ফার্মের মধ্যে দানাদার খাদ্যের পাশাপাশি এখানে সাইলেজ খাওয়ানো হয়। আমি আপনাদেরকে সাইলেজগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সাইলেজগুলো বস্তার মধ্যে রাখা আছে। আমি বস্তার মুখ খুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদের গরুকে চেষ্টা করবেন সাইলেজ খাওয়াতে। আপনারা যদি আপনাদের গরুকে ঠিক মতো নিয়মিত সাইলেজ খাওয়ান, আপনাদের গরু কিন্তু খুব দ্রুত হৃষ্টপুষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে সাইলেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সকল দানাদার খাদ্যের উপাদান আছে। প্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইমরান the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।